আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So আমি আজকে হচ্ছে আপুদেরকে ঘর সাজানোর জন্য সব ধরনের সুন্দর সুন্দর কিছু পর্দার কালেকশন দেখিয়ে দিব। আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি দামগুলো বলছি না, আপনারা হচ্ছে সরাসরি এলিফ্যান্ট রোডে চলে আসলে রাস্তার এপারে তাকালেই কিন্তু আলমদিনা এই দোকানটা পেয়ে যাবেন। এখানে কিন্তু সব ধরনের নেটের পার্টি পর্দা থেকে শুরু করে সব ধরনের কম দামি দামি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর যেহেতু এখানে যারা হচ্ছে চাইনা পর্দা নিতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে ভাইয়াদের সাথে এসে এই পর্দাগুলো নিয়ে নেবেন। দেখুন কতটা সুন্দর, একদম আপনার ঘরকে আলোকিত করে রাখবে এই ধরনের পর্দা যদি আপনার ঘরে থাকে। ঘর সাজানোর জন্য একদমই বেস্ট হচ্ছে এই চায়না পর্দাগুলো। সো চায়নার সব ধরনের পর্দা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মেরুন কালার থেকে শুরু করে সব ধরনের কালার কিন্তু ইন্ডিভিজুয়ালি পেয়ে যাবেন। সো দামি কম দামি সব ধরনের কালেকশনই কিন্তু ভাইয়াদের এই শোরুমে রয়েছে। যারা হোলসেল নেবেন তারা কিন্তু এসে সরাসরি আলমদিনা এসে এলিফ্যান্ট রোডে এসে আলমদিনা এই শোরুমে এসে ভাইয়াদের সাথে কথা বলে নেবেন। আর যারা রিটেলে নিতে চাচ্ছেন তারা কিন্তু এসে ভাইয়াদের সাথে কথা বলে আপনারা বার্গেনিং করে দাম মিলিয়ে তারপর হচ্ছে আপনাদের পছন্দের পর্দাটি নিয়ে নেবেন। সো এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু সব ধরনের পর্দা কালেকশন আছে। আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই রিজনেবল প্রাইসে থাকছে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।